gst আগামী বাইশে সেপ্টেম্বর নবরাত্রির প্রথম দিন, আর সেই দিন থেকেই কার্যকর হচ্ছে জিএসটির নতুন স্ল্যাব। এদিকে জীবন বিমা ও স্বাস্থ্য বিমার ওপর থাকছে শূন্য পার্সেন্ট জিএসটি, সঙ্গে একাধিক পণ্যের ওপর জিএসটির মাত্রা কমছে। আর এ পরিবর্তনের ফলে একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কমছে। আচ্ছা, কোন কোন জিনিসের ওপর দাম কমছে আর টিভির চ্যানেল খুললেই কেন এত জিএসটি জিএসটি নিয়ে খবর হচ্ছে? আচ্ছা, এই জিএসটি জিনিসটাই বা কী যার জন্য এত সব জায়গায় শোরগোল হচ্ছে? সে সব কিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। আমরা সবার আগে জিএসটির ফুল ফর্মটা জেনে নিই। জিএসটির ফুল ফর্মটা হলো গুড অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। কিন্তু এই ট্যাক্সেশন আমাদের ভারতে এতটাই জটিল যে ভারতের ট্যাক্স ব্যবস্থা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। কিন্তু এটাকে সহজভাবে বলা যাক, যার দ্বারা কে ভালো করে বোঝা যাবে। ভারতবর্ষে সাধারণত দুই প্রকারের ট্যাক্স হয়, যে ট্যাক্স দুটোকে মেন ট্যাক্স বলে গণ্য করা হয়। যে কোনো দেশেই ডাইরেক্ট ট্যাক্স ও ইনডাইরেক্ট ট্যাক্স থাকে। সহজ ভাষায় বলতে গেলে ডাইরেক্ট ট্যাক্স হলো সেই ধরনের ট্যাক্স যেটা সরাসরি আপনার থেকে নেওয়া হয়, আর এটা নির্ভর করে আপনি কত টাকা রোজগার করছেন তার উপর। অন্যদিকে ইনডাইরেক্ট ট্যাক্স এর থেকে সম্পূর্ণ আলাদা। যেমন ধরুন, আপনি বাজারে গিয়ে একটা ম্যাগির প্যাকেট কিনবেন, সেখানেও এক ধরনের ট্যাক্স থাকে, তবে এটা আপনার রোজগারের ওপর নির্ভর করে না, কারণ এটি উচ্চ, মধ্য ও নিম্নবিত্তের মানুষ একইভাবে প্রদান করবে, অর্থাৎ দেশের সকল মানুষের জন্য এটা একই রকমের থাকে। আর ডাইরেক্ট ট্যাক্স ও ইনডাইরেক্ট ট্যাক্স এটা সম্পূর্ণ ভিন্ন। তাই এই স্ল্যাব পরিবর্তনের জন্য কি কি জিনিসের ও খাবারের দাম কমছে সেটা চলুন আমরা জেনে নিই। নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলোর দাম কমছে: শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিম, মাখন, ঘি, চিজ, দুগ্ধজাত পণ্য এবং তার সাথে দাম কমতে চলেছে নিমকি ও ভুজিয়া, সাথে বাসনপত্র, ন্যাপকিন, ডাইপার ও সেলাই মেশিনের। স্বাস্থ্যক্ষেত্রেও দাম কমতে চলেছে। স্বাস্থ্যের বিমার ক্ষেত্রে কোনো জিএসটি লাগবে না। সেই সঙ্গে দাম কমতে চলেছে thermometer, oxygen, diagnostic kit, glucometer প্রভৃতি। আর পড়াশোনার জন্য তো লাগবেই না কোনো রকম জিএসটি, যেগুলো হলো map, chart, globe, pencil, sharpener, crayons, বই খাতা ও রাবারে, এগুলোতে কোনো রকম কোনো জিএসটি লাগছে না। ইলেকট্রনিক্স দ্রব্য যেমন এয়ার কন্ডিশন, টিভি, মনিটর প্রভৃতির ক্ষেত্রেও জিএসটি আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এর সাথেও কৃষিক্ষেত্রের বড় পরিবর্তন হচ্ছে। ট্র্যাক্টর, টায়ার, চাষ করার জন্য বা মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত প্রভৃতি জিনিসপত্রের ক্ষেত্রে জিএসটি কমছে।
তবে এ সব কিছুর মাঝে একটা প্রশ্ন আপনাদের জন্য। আচ্ছা, হঠাৎ করে যে এই জিএসটি বা যেটা কমানো হয়েছে, আপনার কি মনে হয় এটা কি দেশের মানুষের কথা ভেবে করা হয়েছে, নাকি সামনে আসন্ন বিধানসভা ভোটের জন্য এটাকে পরিবর্তন করা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।